29/4/2025 ইংরাজি রোজ মঙ্গলবার দুপুর 1টা 30 মিনিটের সময় কুষ্টিয়ার খোকসা উপজেলার কমলাপুর গ্রামে একটি মাত্র ব্যস্ত রাস্তাকে জিম্মি করে গড়ে উঠেছে সাইকেল ও ভ্যান মেরামতের দোকান। দিনের পর দিন মানুষের চলাচলে ঝুঁকি তৈরি করে আসা এই দোকান মালিক কুবাদের দাদাগিরি এবার ভয়াবহ সহিংসতায় রূপ নেয়। সামান্য ঘটনায় দোকান মালিক ও তার ভাইরা মিলে অটো চালক প্রকাশ্যে লোহার রড ও পাইপ দিয়ে চালান বেধড়ক মারপিট, ছিনতাই করেন, এমনকি প্রবীণ ব্যক্তিকেও রেহাই দেননি। নিজেও আহত হয়েছে এবং খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তবে এ বিষয়ে অটো চালক বলেন,
ডেকোরেশনের ব্যবসা করি। একজন আমার হচ্ছে গিয়ে 8,000 টাকা দিছিল, সেই টাকা নিয়ে আমি বাজারে যাচ্ছিলাম এই গাড়িটা নিয়ে, অটো গাড়ি নিয়ে। তো একদম গাড়ির সাথে একদম রোডের উপর গাড়ি থয়েছে, তো ধাক্কা লাগিয়ে বাদিয়ে গেছে।
কি গাড়ি? কি গাড়ি?
সে ভ্যান গাড়ি। বাদিয়ে গেলে উনি হলো গিয়ে কছে আমার 5,000 টাকা জরিমানা দিয়ে যেতে হবে।
আচ্ছা।
আমি জরিমানা দিলে আমি কইছি যে আমি ভ্যানটা আমি সারিয়ে দিতে যে টাকা লাগতেছে আমি সেই টাকা দিচ্ছি। ওরা সেটা না করে আমার ওই ইজি বাইকে হচ্ছে গিয়ে আপনার চাল ছিল, চাল নিয়ে দৌড় মাছ আর মোবাইলটা নিয়ে গেছে। আর এই মানে সেই সময় আজকে আমি চালের দাবি করেছি, আর উনি হচ্ছে গিয়ে ওই মানে ওই যে হাতাহাতি হয়ে একটা ঘুষি আরম্ভ হয়, মারপিট আরম্ভ হয়।
কার সাথে এই হাতাহাতি?
এই যে মিকারির সাথে, ওখানে যে মিকারি, হ্যাঁ, ভ্যানালা না, ভ্যানালা হচ্ছে গিয়ে ফাঁকে খাড়া রয়েছে।
মেকারের নাম কি?
মিকারির নাম আমি তো সঠিক জানি না, ওখানে লেখা রয়েছে ওই কাগজে।
কোন জায়গা? কমলাপুর?
কমলাপুর হচ্ছে গিয়ে মানব কল্যাণের ওই পাশে আর কি, রোডের সাইডে। পরে আমার হচ্ছে গিয়ে মার দেখে দুই তিন চার পাঁচজন হলে মারধর করতেছিল।
কার মারে আপনার?
আমার মারে। তো আমার জামা টামা ছিঁড়ে গেছে, টাকা বাড়া গেছে। সেই সময় টাকা একজন ওর ছোট ভাই নাকি বড় ভাই দেখছিল, দেহে টাকাটা হলো গিয়ে আর মোবাইলটা নিয়ে এনেছে। তো মোবাইল আমি পাইছি, টাকাটা আমি পাই নাই। আর এইটা দেখে হচ্ছে গিয়ে ওর একটা ভাই হচ্ছে গিয়ে ওই পাশের বাড়ির, উনি কছে যে এইভাবে মারপিট হচ্ছে, পরে যাওয়া ছাড়াতে এসে মানে তো উনি আমার ছাড়িয়ে দিয়ে তার বাড়ি আছে।
ও, মোতালেবের ছেলের?
হ্যাঁ, তার বাইরে এসে, বাইরে এলে পরে সে হসপিটালে আছে এখন বর্তমানে।
ও।
এই নিয়ে মারামারি।
তাহলে এই মারধর করছে কারা মূলত? ওই যে মিকারিরা।
ওই মিকারি? মিকারিরা। মিকারিরা।
ওরা কয়জন মারধর করে?
ওরা তাহলে আপনার হচ্ছে গিয়ে তিনজন ছিল, তিনজন, বড় এক ভাই ছিল, চারজন।
তাহলে আপনার চাউলের বস্তার বিষয়টা বলেন তো, কয় বস্তা
চাউলি বস্তা হলো ওর এক ভাই টাইন দিয়ে নিয়ে হলো দৌড় মারতে দে, আর এক অটোওয়ালা কথায় চাউলি বস্তা নিয়ে দৌড় মারলো, সেই চাউলি বস্তা পরে কাড়িয়ে নিয়ে এসে আমার সেই চাউলি বস্তা দেয়।
চাউল ফেরত পাইছেন?
চাউল ফেরত পাইছি, মোবাইলটাও আমি হলো পরে ফেরত দিয়েছে।
আর পান নাই কি এখন?
এখন হলো 8,000 টাকা, ওই 7,500 টাকাটা পাই নাই।
এই 7,500 টাকা আপনার কাছে ছিল?
আমার কাছে ছিল, আমি এলোকে ডেকোরেশনের ই করে সে দেশে আমি বাজারে আসছিলাম বাজার করতে। থানায় একটা অভিযোগ দিয়েছি যে লোকে আমারই মারধর করে আমারই হচ্ছে গিয়ে টাকা চায় আর হচ্ছে গিয়ে রাস্তার উপরে অন্যায় করলো তারা, আর আমারই হচ্ছে মারধর করে আমার কাছেই টাকা চাই। সেই জন্য আমি একটা অভিযোগ দিছি, হচ্ছে গিয়ে এর বিচার চাই আমি।
এমন সময় স্থানীয় স্বর্ণ ব্যবসায়ী মোহাম্মদ মোতালেব বিশ্বাস 70 ও তার ছেলে মোহাম্মদ মকিন 35 এগিয়ে এলে তারাও হামলার শিকার হন এবং তারা বলেন,
আমার নাম মোহাম্মদ মুকিন বিশ্বাস, আমার বাবার নাম মোহাম্মদ মোতালেব বিশ্বাস, আমার গ্রাম কমলাপুর। ওই মুজাফফরের ছেলে হলো কায়েস রহমান কুবাই। ও মোড়ের পর ওর হলো সাইকেলের ভ্যান সারার দোকান আছে। ও হলো রোডের পাশে ভ্যান রেখে হইলো ভ্যান রিক্সা এগুলা সারে, সাইকেল সারে। তাই গত কিছুদিন যাবত আগে একটা অটোতে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে একটা লোকের হাড্ডি গুড্ডি সব ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর ওই লোক ঢাকা ভর্তি আছে।
ওই জায়গাতেই?
ওই জায়গা থেকেই।
আচ্ছা।
তারপরে আজকে একটা ভ্যান রেখে সারতেছিল, একটা অটো এসে হইলো ওই ভ্যানের সাথে বাধা দেয়। বাধা দিলে পরে ওই অটোওয়ালার ধরে মারে, জামা টামা ছিঁড়ে ফেলা যায়, তার মোবাইল নিয়ে নেয় এবং চালের বস্তা নিয়ে নেয়।
আচ্ছা।
আর মোটর সাইকেলের হইলো ওই অটোর চাবি নিয়ে নেয়। নেওয়ার পর তখন অনেক অনেক লোকজন হয়ে যায়, ভ্যান জাম হয়ে যায়। আমি যেয়ে বলি, "এই ভাই, আপনি চলে যান, পরে এই বিষয়টা যা হয়েছে একটু বসে মিটটাল করে।" তখন ওরা চার ভাই, কায়েস রহমান কুবাই, জুনুন, তারপর ইমরান আর মহব্বত এবং ওর বাড়ির আরও লোকজন এসে আমাকে আতঙ্কভাবে হলো আঘাত করে দিয়ে জখম করে দিয়েছে।
মারধর করা?
হ্যাঁ, পাইপ দিয়ে, তারপরে সাইকেল সারে, ওই যে ভ্যান ঠেকা রাখে ওইটা দিয়ে বাটাম নিয়ে এসে এগুলা নিয়ে এসে মারেছে। ওদের মহিলারা মানুষের হাতেও বাটাম টাটাম ছিল।
এটা কোন জায়গার ঘটনা?
এটি কমলাপুর ব্যাপারী পাড়া।
ওরা চার পাঁচজনে মারছে না?
জি, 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 চারজনে মারছে।
আপনি একাই ছিলেন?
আমি একা ছিলাম আর আমার বাবা চেয়ারের পর বসেছিল।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম মোহাম্মদ মোতালেব বিশ্বাস।
আপনার বাবার সামনেই আপনাকে মারধর করলেন?
জি, জি, জি।
আপনাদের আহত কয়জন?
আহত আমি আর আমার ছোট ভাইয়ের ওই যে একটা হাত একটু লেগে গেছে ছোট ভাই, এই।
আমার নাম মোতালেব।
কি হয়েছে ঘটনা?
আর ঘটনাটা হচ্ছে, ওখানে ভ্যান রাখেছে, ওইখানে ওই রাস্তার পর ভ্যান রাখেছে, আর এক অটোওয়ালা আসতি, আর একখান অটো ওই সাইডে যাচ্ছে, আর ওইখানে আসতেছে, আর ওই অটো বাইজে গেছে ভ্যানের সাথে।
আচ্ছা।
এইটা আমরা দেখলাম। দেখলি পরে ওখানে তর্কতর্কি তর্কতর্কি হচ্ছে। আর তখন স্কুল ছুটি হয়েছে, স্কুলে বিরাট ভিড় হয়েছে। ভিড় হলে আমরা কি করি, লোকজন থাইয়ে ওই অটো সারা দিলাম। অটো সারা দিলে পরে আমার দোকানের সামনে পর্যন্ত এই পর্যন্ত আইলো। আসলে পরে সারা দিলে পরে ওরা তিন ভাই আসে ওই অটোওয়ালা ধরলো পাইরি কলা রোডের উপর ধরে মারতে মারতে আর যখন এদিক নিয়ে আইলো, তখন আমার ছেলে গেল, আমি গেলাম সারাতে, আমি দাঁড়াইছিলাম। আমার ছেলে যাতে ওর পরে ওই ও তো সারে ভ্যান সারে, ওই ভ্যানের পাইপ নিয়ে এসে মারলো বাড়ি অটোওয়ালার।
কে কে মারলো?
ওইটা, ওই এটা আছে। ওর নাম হলো কি জুন্নুন নাকি?
কুবাই, কুবাই, কুবাই।
কার মারলো?
ওই আনলো অটোওয়ালার। অটোওয়ালাকে আমার করলো কি, ওই দিক কাটিয়ে নিয়ে ওর মারলো। কথা ঠিক আছে, এটা আমরা দেখেছি, এর বাস্তব সত্য। ওরা আমরা না আসি, তারপরে পারাপারি করতে করতে দেখেন আমার বাড়ি আর বন্ধু আমার বাড়ির ভিতরে ঢুকেছে।
আপনার ছেলে আহত হইলো কিভাবে?
আমার ছেলে ভাই ঠেকাতে গেছিল, মাইক আছে, ঠেকাতে গেছিল, ওই যে দোকানদার, বিকাশের দোকানদার।
আপনার ছিলেন এই সময়?
হ্যাঁ।
ঘটনার সময় ছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি ছিলাম।
এ বিষয়ে খোকসা হাসপাতালে গিয়ে কুবাদকে না পেলেও তার ভাইকে পাওয়া যায় গুরুতর আহত অবস্থায়।
সেই সূচনা করে আমার আসছে হইলো এইভাবে মারছে সেই অটোওয়ালার পক্ষ নিয়ে।
ও, পক্ষপক্ষি ছিল কি মোতালেবের সাথে?
মোতালেবের সাথে পক্ষ ছিল আসলে আমাকে আগেতেই একটু পুরোনা দ্বন্দ্ব ছিল।
আচ্ছা।
সেই পুরোনা দ্বন্দ্ব আগেতে অনেক অনেক দিনই আছে, এইভাবে আমাকে মারবার যায়, কিন্তু আমরা রাগই না বলে সেটা মারামারি করতে পারিনি, পারে না ওরা। আজকে ওই অটোওয়ালার পক্ষ নিয়ে আমাকে এইভাবে, আমরা অটোওয়ালার সাথে তর্কাতর্কি করতে চাই, ওরা সেই অটোওয়ালার পক্ষ নিয়ে আমার আসলে এইভাবে।
কজনের মারেছে?
আর চারজন মারছে, চার পাঁচ জনের, কিন্তু আসলে ফাটেছে আমার দুইজনের।
আপনারা দুইজনের ফাটাছে?
হ্যাঁ।
আর একজন কোথায়?
আর একজন আছে কুষ্টিয়া নিয়ে গেছে।
ওর কি কেটে গেছে?
আমার সেই বেশি ফাটা, মাথা মাথা বেশি ক্ষতি হয়েছে, ও অসুস্থ বেশি।
কুষ্টিয়া গেছে।
কুষ্টিয়া নিয়ে গেছে।
দোকান মালিক মোহাম্মদ কুবাইদ মিয়া এবং তার ভাইরা এলাকায় ভুল হয়ে গেছে বলে দাবি করলেও বিষয়টি ধামাচাপা দিতে চেষ্টা চালায়।
ঘটনা হচ্ছে যে তোমার এই জায়গা হচ্ছে যে ভ্যান ঠেকানো ছিল। হ্যাঁ। তারপরে অটোওয়ালা এসে ভ্যানে এসে মারে। মারার পর তার সাথে কথা কাটাকাটি করতে করতে তারপর আমার এই চাচারা উঠে এসে মারল। এই আছে হিসাব।
এই মোতালেব চাচারা?
হ্যাঁ।
অটোওয়ালা হলো দাবি করছিল যে আমরা যখন ভ্যানওয়ালার সাথে বাইজে যাই, তখন
বিষয় এরকম কোনো কিছুই হয়নি। ওরাই মানে এরকম পরিবেশের মধ্যে ওরা উঠে এসে দোকানেতে বেরোয় এসে মার শুরু করে।
বাড়ির পাশে প্রতিবেশীদের সঙ্গে আমাদের অনেক আগের থেকে ঝামেলা চলছে জমি জায়গা নিয়ে। এই বিষয়ে আর আমার দেওর সাইকেল মেকারি, তার দোকানের একজন ভ্যান সারতে আইছিল, আর এক অটোওয়ালা এসে বাধা দিছে। বাধা দেওয়ার পর আমাদের প্রতিবেশীর বাড়ির পাশে আর একজন এসে বাধায় আমাদের মারেছে। তাদের নাম মকিন, হায়দার, তপু, মুতালেব, তার বাবা মুতালেব। আমার মারেছে, আমার বড় ভাবির মারেছে, আমার দেওরের মারেছে, বড় ভাইয়ের মারেছে, আর দুজনে মাথা ফাটাইয়ে দিছে।
এ সময় খোকসা আহতরা বর্তমানে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এলাকাবাসীর অভিযোগ,
বিষয়টা একটা মোড়ের উপরে তো একটু সমস্যা হয় সবারই, আসা যাওয়ার ক্ষেত্রে দেখা যায় গাড়ি সারতে গেলে পরে এটা তো একটু সমস্যা হবেই।
হ্যাঁ, অবশ্যই। না, রাস্তার উপর ভ্যান রাখা এটা যাতায়াতের পথে একটা মোড়, এটা তো সমস্যা অবশ্যই আছে।
ভ্যান দাঁড়া করা থই এই জন্যে আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে। এর আগেও আর কি একজনের পাও কাটা গেছে ভ্যান দাঁড়া করা থই অ্যাক্সিডেন্টে, এটা মানুষের সমস্যা হয়।
খোকসা থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.